So hello everyone, welcome back to another video. তো তাণ্ডবের সাকসেস পার্টি বা তাণ্ডবের বলতে পারো আফটার সাকসেস পার্টি হিসাবে একটা তাদের পুরো টিম সেখানে আয়োজিত ছিল এবং সেখানে Megastar Shakib Khan সে নিজে ছিল, সাবিলা নূর নিজে ছিল এবং রায়হান রাফি নিজে ছিল। এবং শাকিব খান সবকিছুর ঊর্ধ্বে একটা স্টেটমেন্ট বারংবার দেয় এবং সেটা সে সোশ্যাল মিডিয়াতেও ছাড়ে, সব জায়গাতে ছাড়ে। সেটা হচ্ছে যে পাইরেসি নিয়ে। আমি বারবার বলেছিলাম যে তাণ্ডবের কিন্তু পাইরেসি এটা কিন্তু এফেক্ট ফেলবে তাণ্ডবের ওপর। ইভেন শাকিব খান নিজে সেই কথাটাকে বলছে, তার মানে তার উপরও সেটা প্রভাব ফেলেছে। তাণ্ডব এমন একটা সিনেমা ছিল যেটা কালেকশন ওয়াইজ অনেক বেশি কালেকশন করতো, মানে একটা 80-90 কোটির বক্স অফিস কালেকশন তার প্রিভিয়াস সিনেমা, যেটা 40 দিনের পর পাইরেসি হওয়ার পর ড্রপ দেখা গেছে, নাহলে আরো বেশি কালেকশন করতো। বাট এই সিনেমাটা এক সপ্তাহের মধ্যে কালেকশন, মানে এক সপ্তাহের মধ্যে ড্রপ দেখা গেছে এবং 41-42 কোটি টাকা যে কালেকশনটা করেছে, সেটা আমার মনে হয় যে তার চেয়ে বেশি কালেকশন করার যোগ্য ছিল এই সিনেমাটা। যেহেতু শাকিব খানের একটা ফ্যান বেস আছে, তো তারা সবসময় এক্সাইটেড থাকে তার সিনেমা দেখার জন্য, তারা অবশ্যই দেখতে গেছে। তো 40-42 কোটি টাকা হয়ে গেছে। বাট কিছু আরও অডিয়েন্স আছে, কিছু আরও ফ্যান্স আছে, তারা যে জিনিসটাকে কনজিউম করে নিয়েছে একদম ফ্রিতে, তারা কেনই বা দেখতে যাবে? এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনের আনসার কারোর কাছেই নেই। তাই শাকিব খান নিজে পাইরেসি নিয়ে সে জানিয়েছে যে অডিয়েন্সের ভালোবাসা আছে, সব কিছু আছে, ঠিক আছে, বাট পাইরেসির এগেনস্টে আমাদের প্রত্যেকটা ফ্যান্সকে বা প্রত্যেকজনকে এগিয়ে থাকতে হবে। কেউ যদি বলে, আমি এই কথাটা অনেকবার বলেছিলাম, এই কথাটা যে Megastar Shakib Khan নিজে বলেছে যে কেউ যদি তোমাদের মনে হয় যে তোমাদের আশেপাশে কেউ ফোন নিয়ে কোনো কিছু ক্যাপচার করছে, তোমাদেরকে এটার এগেনস্টে গলা রেজ করতে হবে, নাহলে হবে না। তো এটাই হচ্ছে ব্যাপার। পাইরেসি বা পাইরেটেড ভার্সন এগুলো যে কোনো ইন্ডাস্ট্রির জন্য ক্ষতি করতে পারে, যে কোনো বাংলা সিনেমার জন্য তো বেশি ক্ষতি করতে পারে, কারণ আমাদের মূলত অডিয়েন্সটা অনেকটা বেশি কম। আমরা সবসময় কম্প্যারিজন করতে পারি না। একটা সিনেমা বলিউড সাউথ, আমরা তার সাথে কম্প্যারিজন তো করছি, এটা বিচার করে দেখি না যে 100 কোটি। আজকে সিতারে জমিন পর রিলিজ হয়েছে, সিতারে জমিন পর কমসে কম কালেকশন মানে বাজেট হচ্ছে 80 থেকে 90 কোটি, কিন্তু বাট সিনেমাটার মধ্যে এমন কি আছে, সিনেমাটা কি অ্যাকশন সিনেমা না কিছু, বাট 80 থেকে 90 কোটি টাকা বাজেট। তাহলে ভাবো যে তারা এক একটা জিনিস কতটা সময় পায় করার মতো। সেখানে একটা মানুষ 18 ঘন্টা শিফটিং করে সিনেমা বানিয়ে সমস্ত কিছু প্রপার ওয়েতে করে প্রপার টাইমে রিলিজ দিয়ে তাকে যদি এরকম কিছু দেখতে হয়, তাহলে সেটা তো অবশ্যই তার জন্য খুব বাজে ব্যাপার হয়ে যাবে। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো এবং তোমাদের মতে আমি যেটা বললাম সেটা ঠিক না বেঠিক সেটাও জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.